ভয়াল শ্মশান ঘাট। পূর্ণিমার রাত, শ্মশানের নিস্তব্ধতা যেন এক ভয়ঙ্কর নীরবতা। বাতাসে পোড়া কাঠের কটু গন্ধ, আর মাঝে মাঝে শেয়ালের করুণ ডাক। গ্রামের মানুষ এই শ্মশানকে এড়িয়ে চলত, কারণ সবাই জানত এখানে আত্মাদের আনাগোনা। পুরনো বটগাছের ডালপালাগুলো যেন লম্বা লম্বা হাত বাড়িয়ে ডাকছে, আর তার নিচে জমাট অন্ধকারে লুকিয়ে আছে অজানা ভয়। সেদিন রাতে সুধীর আর তার বন্ধু রাজু এক দুঃসাহসিক বাজি ধরেছিল। রাত 12টায় তাদের শ্মশানের বটতলায় গিয়ে একটা পোড়া ইট ছুঁয়ে আসতে হবে। রাজু ছিল খুবই সাহসী, কিন্তু সুধীরের মনে ছিল চাপা ভয়। রাত ঠিক 12টা। আকাশে চাঁদ তখন পুরোপুরি ঢাকা পড়েছে মেঘের আড়ালে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, শুধু জোনাকিরা টিমটিম করে জ্বলছে। টর্চের আলো ফেলে তারা দুজনে এগিয়ে চলল শ্মশানের দিকে। যত তারা কাছে যাচ্ছে, ততই যেন মনের ভেতরকার ভয়টা জাঁকিয়ে বসছে। হঠাৎ বাতাসে যেন ফিসফিসানি, মনে হচ্ছে কে যেন তাদের নাম ধরে ডাকছে। তারা দুজনে বটগাছের কাছে পৌঁছল। চারপাশের কবরের সারি, আর তাদের ওপর দিয়ে বইছে শীতল বাতাস। হঠাৎ রাজুর টর্চের আলোয় একটা ছায়া নড়ে উঠল। তারা দেখল, একটা সাদা পোশাকের নারী তাদের দিকে এগিয়ে আসছে। তার মুখটা যেন অন্ধকারে মিলিয়ে আছে, শুধু তার জ্বলজ্বলে চোখ দুটি দেখা যাচ্ছে। তাদের গলা শুকিয়ে এলো, পা যেন মাটিতে আটকে গেছে। ওই ছায়াটা তাদের দিকে হাত বাড়িয়ে দিল। সুধীর আর রাজু দুজনেই ভয়ে দিশেহারা হয়ে দৌড়াতে শুরু করল। পেছনে শুনতে পেল এক অশরীরী হাসি, যা মুহূর্তেই মিলিয়ে গেল বাতাসে। তারা আর পেছনে ফিরে তাকাল না, শুধু দৌড়ে চলল। পরদিন সকালে তারা যখন গ্রামের এক বয়স্ক মানুষের কাছে এই রাতের ঘটনার কথা বলল, তখন তিনি হেসে বললেন, ওটা তো এই শ্মশানের রাক্ষসী। যে রাত 12টার পর আসে তাকে সে গ্রাস করে। সুধীর আর রাজু দুজনেই স্থির হয়ে গেল। ভয়ে তাদের শরীর কাঁপছে। তারা প্রতিজ্ঞা করল, জীবনেও আর কখনো শ্মশানের ত্রিসীমানায় যাবে না।